সাদা কালো হলে 30 লিটার দুধ হয় না, ঠিক আছে?
জি জি ভাই,
হ্যাঁ, জাতমান থাকা লাগবে, জাতমান দেখে নেবেন, কোনো সময় লস হবে না, ঠিক আছে?
আর যাতে করে দেখেন আজকে
হ্যাঁ, সে জাতের গরু দেখাবো, জাতের দুটা থাকবে বীজ দেওয়া আর দুটা তোমার রেডি টাইপের বকনা, ঠিক আছে?
এগুলো দর্শক অনলাইনে অর্ডার কিনতে পারে ভাই।
সুপার কোয়ালিটি বকনা, এগুলা অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে। এই দুটা বীজ দেওয়া আছে কোন, ঠিক আছে?
এই দুটো বিজনেস রেডি, পুরো চারটা করে দেখাবেন।
হ্যাঁ, দুটা রেডি। এই চারটা গরু, তিনটা রেড ফিজিয়ান আছে, এগুলো Indian red Friesian border cross, super quality, আমার কথার উপর নেওয়া লাগবে না, জাতমান দেখে নিক দর্শক ভাই, অবশ্যই।
এক দর্শক জাতমান দেখে নেবে। গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলো,
ভাই সিরিয়ালে প্রথমে চমৎকারী গরু দেখতে পাচ্ছি, কি এত গরু ভাই এটা?
এটা একটা ইন্ডিয়ান রেড ফিজিয়ান, ঠিক আছে?
Indian red Friesian.
super Quality, আজকে তিনটা রেড ফিজিয়ান করে দেখাবো।
এর বয়স কেমন ভাই?
এটা তোমার বয়স আছে 11 মাস প্লাস।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খুবই দারুণ গোল, বর্ডার ক্রস রেড ফিজিয়ান। এগুলা গরু আসলে সচরাচর গোল মেলানো যায় না গোল,
মাশাআল্লাহ ভাই, চামচা কি অবস্থা আছে ভাই? মানে যে জিনিস প্লাস ভাই টকটকা লাল কালার ভাই,
মানে দেখার মতন, মানে কেউ সরজমিনে এসে দেখলে মানে পছন্দ হতে হবে 100 100।
মানে থুয়ে যাবে না কেউ ভাই।
না না, কেউ থয়ে যাবে না, আশা করা যায়।
ভাই মাজারা দর্শক দেখাবে আমরা।
একবার সুপার কোয়ালিটি দেখার মতন।
মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, অনেক অনেক ভালো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, নিপিল চারা দর্শক দেখা দেন আমরা, দর্শক নিপিল চারা দর্শক দেখা দেন আমরা।
হ্যাঁ, দেখা,
যেমন কোয়ালিটি ভাই তেমন তার তো নিপিল ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, 100 100 100 100 গরু দেখা,
মাশাআল্লাহ, জিনিস এক পিস নিয়ে আসছেন ভাই, 100 100 জিনিস ভাই। এটা আমার কোনো দর্শক নিলে ভাই হাসান ভাই একটা দাম চাওয়া চাই একটা বেচা দাম বলেন ভাই।
একবারে সীমিত দাম দিয়ে দেবো, 1 আর 2 তোমার, ঠিক আছে?
1 আর 2 জোড়ায় দাম বলবেন ভাই।
হ্যাঁ, জোড়ায় দাম বলে দেবো, জোড়ায়।
ভাই সিঙ্গেল যদি নিতে চাই ভাই সেক্ষেত্রে
সিঙ্গালে নিলে এটা কেউ দর্শক ভাই 1,05,000 টাকা দাম পড়বে, একই দাম, একই দাম।
শুধুমাত্র এটা নিলে 1,05,000, আর জোড়া একটা দাম বলে দিবেন।
হ্যাঁ, জোড়া একটা দাম বলে দেবো।
পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
চলো,
হাসান ভাই 2 নাম্বার সেল যেটা নিয়ে আসছি, আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি ভাই,
এটাও রেড ফিজিয়ান, একই কোয়ালিটি। হ্যাঁ, সাদা লাল, এটাও একই গরু, চোখ মুখ শুদ্ধি লাল, ঠিক আছে?
সাদা লাল।
দেখো ভুরু শুদ্ধি লাল, ঠিক আছে? সুপার কোয়ালিটি গোল, মাজা টাজা ডাবল বডি, ঠিক আছে?
মাজারা দর্শক দেখে আমরা। এটা বয়স কেমন ভাই?
এটাও তোমার 11 মাস প্লাস বয়স আছে।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খুবই কোয়ালিটি, ঠিক আছে?
জাতমান কি অবস্থা ভাই বলেন?
মাশাআল্লাহ, দেখার মতন। দেখো সামসুসাগুলো দেখা হয়, দেখো এত পাতলা।
হাসান ভাই ব্যবসা তো অনেকদিন ধরে করছেন ভাই, ফার্স্ট লাখ করছেন, আমরা কেমন আশা করতে পারি আমরা ভাই?
রেড ফিজিয়ানের দুধ অনেক ভালো দুধ হয়, ঠিক আছে? এগুলো বাচ্চার ধারণ ক্ষমতাও বেশি, এগুলো রোগ বালায়ও কম রেড ফিজিয়ানের সচরাচর, ঠিক আছে? এগুলো গরু খুব কম মিলে, ফার্স্ট ল্যাকটেশন এগুলো 20-এর উপরে দুধ হবে ইনশাল্লাহ।
দেড় মালিক আল্লাহ।
হ্যাঁ, দেওয়ার মালিক আল্লাহ, আপনি যদি লালন পালন করে নিতে পারেন।
জোড়া 1 2 জোড়ায় নিলে কেমন কি দাম ভাই?
1 2 যদি একসাথে দেখাই দাও দর্শক ভাইরে, হ্যাঁ
দুটো এক জায়গায় একসাথে দেখাই দিই আমরা। জোড়ায় নিলে কেমন কি দাম যাচ্ছে এটা বলেন আমার দর্শক ভাই, এই দুইটা বাচ্চা।
জোড়ায় কোনো দর্শক ভাই একসাথে নিলে একবারে সীমিত দাম দিয়ে দিছি, তোমার 2,10,000 টাকা দাম হয়।
জি জি
কোনো দর্শক ভাই জোড়ায় নিলে এটা প্রাইস দিব মানে 5,000 টাকা ডিসকাউন্ট, এরপরের কথা হবে না, একই দাম 2,05,000 টাকা, একই দাম।
জি জি একদম। দাম কত বলেন ভাই? বলেন ভাই। 2,05,000 টাকা একদম, একই দাম 2,05,000 টাকা।
হ্যাঁ, কোনো কথা হবে না দর্শক ভাই, যার ভালো লাগবে শুধু বুকিং করবে আমাকে, অবশ্যই।
জি দর্শকের বাসন পৌঁছায় দিবেন। পরবর্তী জেলা দর্শক দেখে আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তীতে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি ভাই।
এ বিগ বডির গরু কোল। হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বীজের বাচ্চা।
এটা মূলত কি জাতের গরু ভাই?
এটি কোল আবার তোমার বীজ দেওয়া হয়েছে, এখানে দুটো আছে বীজ দেওয়া।
মানে বীজ দেওয়া আছে,
হ্যাঁ, এটার কাঠ সহ আছে তোমার, এটা 1 মাস প্লাস বীজ দেওয়া হয়েছে।
1 মাস প্লাস বীজ দেওয়া মাস।
হ্যাঁ, 1 মাস মনে হয় 4-5 দিন হবে কাঠটা দেখলে।
এটা ভাই চেকার না বকনা হিসাবে নিবে ভাই?
হ্যাঁ, বকনা হিসাবে আমি বিক্রি করবো, ঠিক আছে?
বিক্রি করেন বকনা হিসাবে ভাই,
হ্যাঁ, এটার কল বয়স আছে 14 মাস প্লাস।
যেহেতু বীজ দেওয়া 14 মাসের মধ্যে গেলে হিটে হয় সাধারণত।
হ্যাঁ অবশ্যই, গলাটা দেখাও কতটা চিকন, আর কানটা দেখা দাও। দর্শক ভাই তো জাতমান মনে চিনেই না আসলে, আমি মনে করি অনেকজন।
জি জি
এর কানটা দেখছে অধিক পশম, ছোট কানকল।
অধিক পশম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখাই দাও, মাজাটা দেখা দাও, সুন্দর করে মাজাটা একটু দেখাও।
নিপুলগুলো দর্শক দেখা দেন, দর্শক নিপিল দর্শক দেখে আমরা।
এইরকম ভারী মাজা না হলে দুধ কোথায় থেকে হবে, ঠিক আছে?
এটা সবচেয়ে বড় কথা, বাজা যদি ভারী না হয় দুধ কোথা থেকে আসবে?
হ্যাঁ দেখো চারটা নিপুল অনেক সুন্দর, সাদা ধবধবে নিপুল আছে গরু।
হাসান ভাই, এটা আমার কোনো দর্শক নিলে ভাই কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শক এখানে জুড়াই রাখছি, এটা কোনো দর্শক ভাই নিলে একই দাম থাকবে 1,15,000 টাকা, একই দাম আজকে।
একদম 1,15,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ হ্যাঁ জোড়াই দাম বলে দেবো, চলো।
আর জোড়ায় দাম বলে দিবেন। পরবর্তী দর্শক দেখে আমরা। পরবর্তী সিরিয়ালে যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4 ভাই, জোড়া দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই,
হ্যাঁ এটাও বিগ বডির একটা রেড ফিজিয়ান কোয়েল।
রেড ফিজিয়ান,
হ্যাঁ বিগ বডির গরু কোয়েল, এটা তোমার 1 মাস 17-22 দিনের বীজ দেওয়া এটা।
22 দিনের না?
হ্যাঁ কার্ডটা সহ আছে, কার্ডও আমি দর্শক বাইরে দেখাইতে পারবো, সমস্যা নেই।
বকনা হিসেবে নেবে ভাই, যেটা এটা চেকে আসবে না।
হ্যাঁ বকনা হিসাবে আমি বিক্রি করবো, আমি বকনা হিসাবে, কেন প্রেগনেন্ট এখনো চেক দেওয়া যাবে না এখনো।
জি জি, এটা সবচেয়ে বড় কথা, বকনা হিসেবে নেবে।
হ্যাঁ মাজাটা দেখো, ডাবল বডির বাচ্চা, এটা হাইটটা দর্শক ভাইয়ের বলে দিই 4 ফিট হাইট আছে, 48 ইঞ্চি হাইট আছে।
পিছের পায়ের থেকে মাজার উচ্চতা 48 ইঞ্চি।
হ্যাঁ 48 ইঞ্চি হাইট আছে, পিলারের মতন মোটা, পাগুলো পিলারের মতন মোটা, ঠিক আছে?
পাগুলো তো ভাই খাঁটি বলে অনেকে। নিবিল দর্শক দেখা দেন ভাই,
দেখা দাও চারটা নিপুল অনেক সুন্দর, ঠিক আছে?
মাশাআল্লাহ, যে কোনো দর্শক ভিডিও কলে বারবার দেখে নিতে পারে ভাই, একবার জায়গায় 10 বার দেখে ভাই।
অবশ্যই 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 10 বার দেখে নেবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জাতমান করে দর্শক আপনার বিবেচনা করে নিতে পারেন। হাসান ভাই, এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
অবশ্যই। এইটা নিলে কোনো দর্শক ভাই 1,25,000 টাকা এটা সিঙ্গেলের দাম।
শুধুমাত্র এটা নিলে 1,25,000, আর জোড়া নিলে ভাই?
হ্যাঁ 1,25,000। জোড়া নিলে একটা দাম বলে দেবো, জোড়াটা একসাথে দেখাও।
ভাই এই জোড়া অর্থাৎ দ্বিতীয় নাম্বার প্যাকেজ, দুইটা করে একসাথে নিলে কেমন কি দাম? দুইটা তো বললে বীজ দেওয়া আছে।
হ্যাঁ দুটাই বীজ দেওয়া আছে, কাঠ সহ আছে, একটার 1 মাস কয়েকদিন আর একটা 1 মাস 22 দিন, ঠিক আছে?
জোড়াই নিলে কেমন দাম ভাই?
জোড়ায় নিলে 2,35,000 টাকা দাম রাখবো, ঠিক আছে? সিঙ্গেলে তো দাম বলে দিছি, 5,000 টাকা ডিসকাউন্ট জোড়ায় নিলে।
জোড়াই নিলে 2,35,000।
হ্যাঁ 2,35,000 একই দাম থাকবে কেউ।
জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, যে কোনো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
অবশ্যই অবশ্যই সুপার কোয়ালিটি। আসলে দর্শক ভাই সরাজমিনে আসলে এই গরুগুলো দেখলে মানে বুঝতে পারবে কত বড় হাইটের গরু এগুলা।
জি, আজকে চারটা দেখান ভাই।
এই চারটাই থাকবে ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল করে গরু দেখালাম চারটা, দুইটা প্যাকেজে, দুইটা ছিল রেডি, দুইটা ছিল বীজ দেওয়া।
জি হ্যাঁ
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব বাসা। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো। তবে দর্শক ভাই এইরকম জাতমান গরু নেওয়া লাগবে, আমার তো নেওয়া লাগবে এমন কোনো কথা না, যেখান থেকে পাবে নিবে। এই রেড ফিজিয়ান গরু সচরাচর মেলে না, এই গরুগুলো আমি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা, মানে দেখার মতন গরু।
জি জি
দর্শক ভাই আমি চাই যে দর্শক ভাই প্রোগ্রামটা দেখুক, আমার তেন গরু নেওয়া লাগবে না, জাতমান বিবেচনা করে যদি ভালো লাগে তাহলে আমার তেন নেবে, আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার সুন্দর সুন্দর 4 পিস গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।